হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 5 থেকে জন ডানের আরও একটি নিউ পোয়েম, যেটা হচ্ছে the good মরো, তো এর উপরে আজকের ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো কি বলেছেন, The Good Morrow is a love poem written by John Donne. It is about the deep and spiritual love between two lovers. দেখো জন ডানের কিন্তু সব কয়টা পোয়েমই তোমাদের সিলেবাসে রয়েছে লাভ পোয়েম, ঠিক আছে? তো প্রত্যেকটা পোয়েমের মধ্যে আমরা একটা স্পিরিচুয়াল কানেকশন আমরা দেখতে পাই। তো এটাও এই গুড মরো বলে যে পোয়েমটা আছে, এটাও কিন্তু এটার মধ্যে একটা স্পিরিচুয়াল লাভ, মানে দুজন লাভারের মধ্যে যে স্পিরিচুয়াল লাভের ব্যাপারে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? The poem begins with the speaker thinking about his past life before love. He says that before meeting his beloved, his life was like a child's sleep or meaningless play. কি বলা হচ্ছে যে এখানে অ্যাকচুয়ালি পোয়েট মানে তার আগের যে জীবনের কথা ভাবছে, মানে যখন সে তার বিলাভেডের সঙ্গে তার দেখা হয়নি, ঠিক আছে, মানে তার আগের জীবনটা কেমন ছিল আর তার বিলাভেডের সঙ্গে দেখা হওয়ার পরে তার লাইফটা কতটা চেঞ্জ হয়েছে। তিনি বলছেন যে মানে তার বিলাভেডের সাথে দেখা হওয়ার আগে, বিফোর মিটিং his beloved, তার জীবনটা ছিল তো মিনিংলেস, ঠিক আছে? যেরকম মানে বাচ্চারা যেরকম সারাদিন ঘুমোয় বা ওদের কোনো কাজ থাকে না ছোট বাচ্চার, তো ওর জীবনটা ওরকম মানে বেকার চলছিল, কোনো রকমের মানে কোনো মানে ছিল না, জীবনের কোনো মোটিভ ছিল না। He compares it to small pleasure such as drinking or dreaming. তো তিনি তার আগের জীবনটা, মানে তার বিলাভেডের সাথে দেখা হওয়ার আগের জীবনটাকে কম্পেয়ার করেছে কিসের সাথে? মানুষের জীবনের যে কিছু স্মল প্লেজার রয়েছে, যেরকম মুভি দেখা, খাওয়ার, স্বপ্ন দেখা, তো এরকম ড্রিঙ্ক করা, এরকম যে ইজি বা স্মল যে প্লেজারগুলো রয়েছে মানুষের জীবনে, সেগুলোর সঙ্গে কিন্তু কম্পেয়ার করেছে। None of this had any real value. তিনি এটাও বলেছেন যে এই জিনিসগুলোর সাথে এই জিনিসগুলোর কোনো অ্যাকচুয়ালি ভ্যালু ছিল না, মানে যখন তার সাথে তার বিলাভেডের দেখা হয়নি তখন তার লাইফটা একভাবে চলছিল, জাস্ট স্মল কিছু তিনি প্লেজার তার জীবনে ছিল, এবং খাওয়া, ঘুম, স্বপ্ন দেখা, এগুলো তার লাইফে ছিল, যেগুলোর কিন্তু কোনো রিয়েল ভ্যালু নেই। True life began only when he fell in love. তিনি বলছেন যে তার আসল জীবন তখন শুরু হয়েছে যখন তিনি প্রেমে পড়েছেন, যখন তার বিলাভেডের সঙ্গে তার দেখা হয়েছে। The speaker then celebrates the morning of love. এখানে গুড মরো বলতে এখানে মর্নিংয়ের কথা বলা হয়েছে। এখানে গুড মর্নিং বা যে নতুন সকাল, তিনি বলছেন যে এই যে লাভ বা তার বিলাভেড তার জীবনে একটা ভালোবাসার নতুন সকাল নিয়ে এসেছে। He calls it the good morrow. আর এই যে জীবনটা, মানে এখানে সকাল বলতে তার জীবনটা নতুন করে শুরু হচ্ছে। যেমন সকালবেলা কি একটা মানুষের দিন শুরু হয় সকাল দিয়ে, তাই না? ঠিক তেমনই এখানে স্পিকার বা পোয়েট এটা বলছে যে তার আসল জীবন শুরু হয়েছে প্রেম দিয়ে, কাজেই এই যে প্রেমটা বা এই ভালোবাসাটাই হচ্ছে তার জীবনের মর্নিং, আর সেটা কি ভীষণ ভালো, গুড মর্নিং, ঠিক আছে?
This morning is different because the lovers are now truly awake. They are no longer living in illusions. তিনি এটাও বলছেন যে এই যে জীবনটা এটা এত ভালো লাগছে, মানে এই যে মর্নিংটা এটাকে এজন্যই তিনি গুড বলেছেন যে এখন তিনি আর ঘুমিয়ে নেই বা তিনি এবং তার বিলাভেড তারা কোনো ইলিউশনের মধ্যে কিন্তু জীবনটা কাটাচ্ছে না, তারা একে অপরের প্রতি সত্যি কমিটেড এবং তারা যথেষ্ট সিরিয়াস, ঠিক আছে? Their soul are aware and joined together. For them, love is not only physical but also spiritual. তারা এটা বলছেন, তিনি এটা বলছেন যে এখন তারা শুধুমাত্র মানে ফিজিক্যালি যে তারা কানেক্টেড বা অ্যাটাচড এমন না, তাদের ভালোবাসাটা এখন স্পিরিচুয়াল হয়েছে, যে তাদের একটা সোল টু সোল একটা কানেকশন কিন্তু তৈরি হয়েছে, যেটা হচ্ছে স্পিরিচুয়াল লাভ, ঠিক আছে? He says that the lovers are like a whole world to each other. তিনি আরও বলেছেন যে সে এবং তার যে বিলাভেড আছে তারাই একে অপরের জন্য এনাফ, তারাই একে অপরের কাছে পুরো পৃথিবী, ঠিক আছে? তো তাদের আর কাউকে লাগবে না। They do not need to travel or discover new lands because everything they need is present in their love. তিনি এটাও বলেছেন যে তাদের কোনো নতুন কিছু এক্সপ্লোর করারও দরকার নেই, পুরো পৃথিবী ট্যুর করারও দরকার নেই, অথবা নতুন কিছু চাওয়ারও দরকার নেই, কারণ সবটাই কিন্তু তারা একে অপরের মধ্যে পেয়ে গেছে। মানে তারা এটা বলছে, মানে এখানে দুজন লাভারের মধ্যেকার যে স্পিরিচুয়াল কানেকশন সেটার উপরে কিন্তু আর কি বলা হয়েছে যে তারা একে অপরের মধ্যে এত বেশি আর কি ডুবে গেছে বা ওরা একে অপরের প্রতি সেই স্পিরিচুয়াল লাভটাকে খুঁজে পেয়েছে, যাতে করে কি তাদের মনে হচ্ছে যে তাদের জীবনে আর কিছুই চাওয়ার নেই বা কিছু এক্সপ্লোর করার নেই বা কিছু ডিসকভার করারও নেই, ঠিক আছে? This reflects Donne's idea that love creates its own complete universe. এখানে ডান এটাই আর কি বলতে চাইছেন, জন ডান, যে এই যে লাভ বা ট্রু লাভ এটাই কি করে, মানে একটা ইউনিভার্সকে কমপ্লিট করে, মানে প্রকৃত ভালোবাসা দিয়েই কিন্তু পুরো বিশ্বটা জয় করা যায়। বা যখন দুজন লাভার একে অপরের প্রতি সিরিয়াসলি কমিটেড হয়ে পড়ে বা দুজনের মধ্যে যখন সোল টু সোল কানেকশনটা আসে, তখনই কিন্তু বলতে পারো যে একটা মানে ওরা একে অপরের মধ্যেই গোটা ইউনিভার্সকে খুঁজে পায়, যেটা এখানে বলা হচ্ছে। তারপর দেখো কি বলেছেন, In the last part of the poem the speaker explains that true love is eternal. The lover soul are so perfectly joined that nothing can separate them. তো একদম পোয়েমটা লাস্ট আমরা দেখবো যেখানে স্পিকার বলছে যে তাদের ভালোবাসাটা হচ্ছে এটার্নাল আর তাদের সোল একে অপরের সাথে এত পারফেক্টলি জয়েন হয়েছে যে মানে যে এই সোল দুটো কি মানে কোনোভাবেই সেপারেট হতে পারবে না একে অপরের থেকে। Unlike the physical body which grows old and dies, spiritual love is beyond time. তিনি এখানে এটাও বলেছেন যে ফিজিক্যাল লাভ কি, ফিজিক্যাল বডি, ফিজিক্যাল লাভ এটা কিন্তু একটা সময়ের পরে শেষ হয়ে যায়, কেননা মানুষ হচ্ছে আস্তে আস্তে গ্রো করে, মানুষ বয়স হয় মানুষের, একটা সময় কিন্তু মানে এই ফিজিক্যাল অ্যাটাচমেন্টটা কমে যায়, কিন্তু স্পিরিচুয়াল লাভ এটা কিন্তু বিয়ন্ড টাইম, এটা কিন্তু এটার্নাল, এটা সারা জীবন থেকে যাবে, যেটা এখানে বলার চেষ্টা করছে, ঠিক আছে?
He also says that their love is balanced like two equal halves of one thing. Because of this balance, it cannot break or fade away. এটাও বলেছে যে তাদের দুজনের মানে ভালোবাসা হচ্ছে দুটো হেমিস্ফিয়ারের মতো, ঠিক আছে? মানে লাভার এবং তার বিলাভেটের যে হার্ট বা সোল, দুটা হেমিস্ফিয়ারের মতো, দুটো জয়েন হয়ে কিন্তু একটা গোটা পৃথিবী তৈরি করছে। খুব সুন্দর একটা এখানে এক্সাম্পল দিয়েছে যে এরা একে অপরের সাথে এত সুন্দরভাবে কানেক্টেড যে এদের যে ভালোবাসাটা বা এরা এতটা ব্যালেন্সড, এতটা জয়েন্ট একে অপরের সাথে যে এদেরকে মানে সেপারেট করাও যাবে না, এদের সম্পর্কটাকে ব্রেকও করা যাবে না, আর না তো এদের মধ্যেকার কানেকশনটা কখনো ফেড হবে, ঠিক আছে? Thus The Good Morrow is both a celebration of passionate love and meditation of its spiritual power. তো একদিকে যেরকম এখানে হচ্ছে মানে একটা প্যাশন, ভালোবাসার প্রতি একটা প্যাশন, সেটা প্যাশনেট লাভের ব্যাপারেও বলা হয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে স্পিরিচুয়াল লাভের বা ভালোবাসার যে স্পিরিচুয়াল পাওয়ার সেটার কথাও কিন্তু এখানে বলা হচ্ছে। Donne shows that true love makes life meaningful, creates a new world for lovers and even conquers death. এখানে ডন এটাই বলছে, মানে মেন থিম যেটা এই পোয়েমটার, যে ভালোবাসা কি মানুষের মানে জীবনকে কি মিনিংফুল করে তোলে, আর কি যেটা মানে এই যে নতুন মানে এই যে ভালোবাসাটা স্পিরিচুয়াল লাভ যেটা, সেটা কি করে, সেটা লাভারদের কাছে একটা নতুন ওয়ার্ল্ড তৈরি করে, আর কি একে অপরের মধ্যে কানেকশনটা এত স্ট্রং হওয়া উচিত, এত স্ট্রং হওয়া দরকার যাতে মৃত্যুটাকেও আর কি ছাপিয়ে আসা যায়। মানে যেখানে ফিজিক্যাল লাভ কিন্তু একটা সময় পরে গিয়ে শেষ হয়ে যায়, কিন্তু স্পিরিচুয়াল লাভ কিন্তু মানে বিয়ন্ড the time বা বিয়ন্ড ডেথ থাকে, ঠিক আছে? এটাই হচ্ছে এই পোয়েমটার আর কি মেন বিষয়টা, গুড মরো ভীষণ সুন্দর একটা কিন্তু পোয়েম, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা the good মরো। নেক্সট তোমাদের জন ডান থেকে আরও একটা ইম্পর্টেন্ট পোয়েম নিয়ে ডিসকাস করব। আর তোমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি, আর নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও তোমাদের থার্ড সেমিস্টারের কিন্তু কোর্স ফিও এখানে দেওয়া আছে, Major মাইনার দুটোরই দেওয়া আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.